আমরা যারা বাইকে করে বান্দরবান ট্যুর দিতে চাই তাদের জন্য আজকে ফুল রুট প্ল্যান শেয়ার করব। রুট প্ল্যানে থাকবে বর্তমান সময়ে সবচেয়ে বেশি পপুলার প্লেসগুলো, যেমন বগালেক, কেওক্রাডং, থানচি, তমাতুঙ্গি, ডিম পাহাড়, দেন তিন্দু। এসব শেষ করে আমরা আলীকদম দিয়ে বের হব। সকাল আটটা থেকে নয়টার ভিতরে বান্দরবান শহরে থাকবো এবং প্রথম ম্যান্ডেটরি কাজ হবে শহরের যে কোনো পাম্প থেকে ফুয়েল নিয়ে নেওয়া। সকালের নাস্তা আমরা বান্দরবান আসার আগে সেরে ফেলেছি, তাই এখন ফুয়েল নিয়ে আর দেরি করবো না, রওনা দিব ওয়াই জংশনের দিকে। বান্দরবান শহর থেকে ওয়াই জংশনের আনুমানিক দূরত্ব বিশ থেকে পঁচিশ কিলোমিটার অ্যান্ড ওয়াই জংশন পর্যন্ত যেতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লাগতে পারে, যেটা রাস্তা আর আপনার রাইডিং স্কিলের উপর ডিপেন্ড করবে। ওয়াই জংশনে আপনি চাইলে টি ব্রেক নিতে পারেন। আর আপনারা যারা সোলো রাইড করেন তারা যদি গার্ডের দরকার হয় তাহলে এখানে অনেক রাইডাররা থাকে, আপনি চাইলে যে কোনো একটা গ্রুপের সাথে অ্যাড হয়ে যেতে পারেন, এতে আপনার কষ্ট অনেক কমে যাবে। ওয়াই জংশন থেকে রুমা বাজারের দূরত্ব সাতাশ কিলোমিটার। রুমা বাজার যাওয়ার আগে পাবেন আর্মিদের রিসেপশন পয়েন্ট। চেষ্টা করবেন কয়েক কপি এনআইডির ফটোকপি রাখতে, যাতে এখানে এসে ঝামেলায় পড়তে না হয়। আপনাকে এখানে তাদের সাথে সকল ইনফরমেশন শেয়ার করতে হবে। রুমা বাজার এসে প্রথমে আপনার কাজ হবে গাইডের সাথে কন্ট্যাক্ট করা। গাইড যদি আগে থেকে নেওয়া থাকে তাহলে ভালো, আর যদি না থাকে এখানে আসলে পর্যটক কেন্দ্র পেয়ে যাবেন। এখানে আসলে ওরা আপনাকে গাইড সাজেস্ট করে দেবে। আর আসতে আসতে আপনার প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো সময় লেগে যাবে। That means প্রায় বারোটা থেকে সাড়ে বারোটা টাইম হয়ে যাবে। এখন যেহেতু দুপুরে খাওয়ার সময় হয়ে যাচ্ছে, আপনি চাইলে বগালেক গিয়েও খেতে পারেন, অথবা সবচেয়ে বেস্ট হয় গাইডকে বলে দিলে যে বাংলাদেশের যে পরিষ্কার গ্রাম, I mean Mullaipara আছে, মুল্লাইপাড়াতেই খেতে পারেন। ওখানে কিছু ভালো রেস্টুরেন্ট আছে এবং যেগুলোতে খাওয়ার মান বেশ ভালো। কয়েকজন টিম মেম্বারদের বাইকের সমস্যা থাকার কারণে তা সলভ করতে করতে একটু সন্ধ্যা হয়ে যায়। যাই হোক, আমরা এখন বগালেক চলে আসলাম। আগে থেকে রিসোর্ট ঠিক করে থাকার কারণে আমরা এখন সরাসরি রিসোর্ট উঠে যাবো। একদম ভোরে সূর্য ওঠার আগেই রওনা হয়ে গেলাম কেওক্রাডংয়ের উদ্দেশ্যে, কারণ কেওক্রাডং গিয়েই আমরা সূর্যোদয় দেখবো। অলমোস্ট টেন কিলোমিটার রাইড করে প্রায় তিরিশ মিনিট পরে আমরা পৌঁছে যাই কেওক্রাডং। কেওক্রাডং ঘোরা শেষ করে ফুললি রেডি হয়ে আমরা রওনা দিই থানচির উদ্দেশ্যে। এখন সময় অলমোস্ট দুপুর বারোটা। যেহেতু আজকে আমরা থানচি থাকবো তাই একটু বেলা করেই রেস্ট নিয়ে রওনা দিলাম। থানচি যাওয়ার পথে আমরা নীলগিরি টাচ করে নিই, বাট ডাবল হ্যান্ড ভিউটা টাচ করে ডাবল হ্যান্ড ভিউতে কিছুক্ষণ দাঁড়ানো শেষ করে আমরা সরাসরি রওনা হয়ে যাই তমাতুঙ্গির উদ্দেশ্যে। সো তমাতুঙ্গি চলে যাচ্ছি আগেই দুপুরের খাবারটা আমরা থানচিতে গিয়ে খাবো। দুপুরের খাবার শেষে দেন তমাতুঙ্গি যাবো। থানচি থেকে বের হয়ে আমরা এখন চলে যাব ডিম পাহাড়। তো ডিম পাহাড় থেকে আমাদের কিছু টিম মেম্বার চলে যাবে আলীকদমের দিকে, বাট আমরা তিন্দুতে যাব। সো ডিম পাহাড়ের মাঝখান থেকে আপনাকে তিন্দুর পথে যেতে হবে। তিন্দুর রোড নিয়ে বিস্তারিত আমি আরেকটা ভিডিওতে বলবো, বাট একটা কথা অ্যাটলিস্ট বলতে চাই, Tindu is not for a beginner. Happiness is finally আমরা তিন্দুতে চলে আসছি সাঙ্গু নদীর পাড়ে। সো রোডটা মোটেও সহজ ছিল না, ইট ওয়াজ এক্সট্রিম। তো আমরা আজকে তিন্দুতে থাকবো। নদীর পাড়ে থাকার জন্য আলাদা আলাদা রিসোর্ট পেয়ে যাবেন। সো আমাদের সাথে আরো একটা বাইকার টিম আসছে। আর এটা ছিল আমাদের রিসোর্টটা এবং সামনের যে রুমটা দেখতে পাচ্ছেন এই রুমটি ছিল আমাদের। এখানে জনপ্রতি ভাড়া মাত্র দুইশো টাকা। রাতের বেলা নৌকা থেকে ফ্রেশ মাছ কিনে আমরা বারবিকিউ করে ফেললাম। আর এই বারবিকিউর এক্সপিরিয়েন্স ছিল সম্পূর্ণ অন্যরকম, কারণ এখানে মাছ বারবিকিউ করতে হলে আপনাকে বারবিকিউর কোনো মেশিন নেই, কিছু নেই, সরাসরি কাঠি ঢুকিয়ে মাছকে বারবিকিউ করে ফেলতে হবে। এরপর একদম সকালে নৌকা নিয়ে আমরা চলে গেলাম বড় পাথর এবং রেমাক্রি, যেখানে আমাদের নৌকা ভাড়া নিয়েছিল তিন হাজার টাকার মতো।
সো গাইস, তিন্দু থেকে বের হওয়ার পথে একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে যায় আমার সাথে। আর সেটা হচ্ছে তিন্দুর যে অফরোডিংটা আছে একশো মিটারের মতো, ওখানে ওঠার সময় আমার পেছনের ব্রেক শুটা ভেঙে যায়। ভেঙে যায় না, অ্যাকচুয়ালি খুলে যায়। খুলে গিয়ে এটা বের হয়ে চলে আসে, যার কারণে চাকা লক হয়ে যায়। আর এই চাকা লক হয়ে যাওয়ার কারণে আমরা বারবার প্রেশার দিই, যার কারণে ক্লাচ প্লেট চলে যায়। সো এরকম এক্সট্রিম রোডে উইদাউট নেটওয়ার্ক আমরা অনেক বড় সমস্যায় পড়ে যাই। সো বাইকার্স ভাইরা, এটাই ছিল আমাদের বান্দরবানের ফুল জার্নি এবং আপনাদের সাথে ফুল রুট আমি শেয়ার করলাম, কিভাবে কি করবেন, কোথায় কখন যাবেন। আবার একবার রিভিউ করে দিচ্ছি। প্রথম থেকে সকালবেলা বান্দরবান শহর থেকে চলে যাবেন ওয়াই জংশন, দেন চলে যাবেন রোয়া বাজার, রোয়া বাজার থেকে চলে যাবেন বগালেক, এক রাত থাকার চেষ্টা করবেন, দেন এক রাত থেকে সকালবেলা চলে যাবেন কেওক্রাডং। কেওক্রাডং থেকে রওনা দিয়ে যদি সময় থাকে থানচিতে থেকে যাবেন। থানচিতে এসে আপনারা চলে যাবেন তমাতুঙ্গি। তমাতুঙ্গি ঘোরা শেষ করে পরের দিন সকালে ডিম পাহাড় হয়ে চলে যাবেন তিন্দু। তিন্দুতে এক রাত থাকবেন, যাবেন বড় পাথর রেমাক্রি, বড় পাথর রেমাক্রি ঘোরা শেষ করে উঠে আসবেন তিন্দুতে, বের হয়ে যাবেন, দেন সামনে বের হলে ডিম পাহাড়, আবার চলে যাবেন আলীকদম। এভাবে মোটামুটি তিন দিন একসাথে টানা আপনারা বান্দরবন ঘুরে শেষ করে ফেলতে পারবেন। সো ফুল ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কিছু জানার থাকলে আমাকে ইনবক্স করবেন, চেষ্টা করব আপনাদেরকে আরো কিছু ইনফরমেশন দিতে।